আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, Channel786 আয়োজিত ঈদের সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দীর্ঘ এক মাস রমজানের পর আমরা এমন একটি দিন উদযাপন করতে যাচ্ছি যে দিনটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে মুক্তি দান করেন এবং এই দিনটি মুসলমানদের জন্য ঈদ এবং আনন্দের দিন হিসাবে নির্ধারণ করেছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব ঈদের ইতিহাস, ঈদের দিনের করণীয় এবং এই দিনে আমরা কি কি বিষয় থেকে বেঁচে থাকব। শুরুতেই আমরা যাচ্ছি ঈদ মূলত কি। ঈদ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বারবার ফিরে আসা। যেহেতু মুসলমানদের মাঝে এই দিনটি বারবার ফিরে আসে, এজন্য এই দিনটিকে বলা হয় ঈদ। ঈদ কখন থেকে শুরু হয়েছে? ঈদ মূলত শুরু হয়েছে দ্বিতীয় হিজরি থেকে, যখন রমজান শুরু হয়, রমজানের বিধান ফরজ হয়, এরপর থেকেই ঈদের বিধানও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন। কেউ কেউ বলেছেন প্রথম হিজরিতে ঈদের বিধান নাজিল করা হয়, তবে বিশুদ্ধ মত অনুযায়ী রমজানের পরে ঈদের দিন নির্ধারণ করা হয়। ঈদ কেন আসলো, এর একটি ইতিহাস রয়েছে যা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মাধ্যমে জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তখন দেখলেন ইহুদি এবং খ্রিস্টানরা তারা দুটি দিন উদযাপন করছে। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন তারা এই দিনগুলো কেন উদযাপন করে? তখন সাহাবায়ে কেরাম উত্তরে বললেন যে এটি হচ্ছে তাদের আনন্দ এবং উৎসবের দিন, এজন্য আমরাও তাদের সঙ্গে সে আনন্দ এবং উদযাপনে শরিক হয়ে থাকি। নবীজি তখন জবাব দিয়ে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাদের চেয়ে উত্তম দুটি দিন দান করবেন, সেটি হচ্ছে ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র। একটি হচ্ছে ঈদুল ফিতরের দিন, আরেকটি হচ্ছে ঈদুল আজহার দিন। এই দুটি দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে দান করেছেন। তাই এই দিনটি মুসলমানদের জন্য উৎসবের যেমন, ঠিক তেমনিভাবে ভয়েরও।
কারণ অমুসলিমরা তাদের দিনগুলোকে যেভাবে উদযাপন করত, মুসলিমরাও যদি তাদের এই আনন্দের দিনগুলোকে সেভাবে উদযাপন করে, তাহলে মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যে হিকমতে মুসলমানদেরকে আনন্দ এবং উদযাপনের দিন দান করেছেন, তার মূল্য কিন্তু সেখানে আর থাকবে না। এই জন্য ঈদের বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে। ঈদের বাস্তবতা কি এবং ঈদ আমাদের জন্য কেন এসেছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈদের আনন্দ উদযাপন এগুলো করার জন্য অমুসলিমদের বিপরীতে তিনি আমাদেরকে দান করেছেন। সুতরাং আমাদের ঈদ আনন্দটা হবে, ঈদ উদযাপনটা হবে অবশ্যই শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। শরীয়ত বহির্ভূত কোনো বিষয়, কোনো সাবজেক্ট যেন আমাদের এই আনন্দের মধ্যে না ঢুকে, সে বিষয়টি অবশ্যই যে মুসলিম আমাকে লক্ষ্য রাখতে হবে। আমরা যদি আবার দেখি আমাদের সালাফগণ কিভাবে ঈদ উদযাপন করতেন এবং ঈদের মূল আনন্দটা আসলে কার জন্য, যেহেতু আমরা এই আলোচনা দ্বারা বুঝতে পেরেছি ঈদের আনন্দ মূলত মুসলমানদের জন্য এবং এই দুটি দিন মূলত মুসলমানদের আনন্দ উদযাপনের জন্য নির্ধারণ করা হয়েছে। তো সেই হিসাবে আনন্দটা মূলত কার জন্য? ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলী একজন বিখ্যাত হাদিস বিশারদ, তিনি চমৎকারভাবে উল্লেখ করেছেন যে গোটা মুসলিমদের জন্যই ঈদ আনন্দের। মুসলমানরা ঈদ উদযাপন করবে, আনন্দ উপভোগ করবে। তবে এটি কেন আনন্দ এবং এই আনন্দটা কেন আসলো সে বিষয়ের দিকে তিনি ইঙ্গিত করে বলেন যে ঈদ উল ফিত্রের দিন কেন মানুষ মুসলমানরা উদযাপন করবে, এর কারণ হচ্ছে দীর্ঘ এক মাস পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে পুরস্কৃত করবেন এবং পাশাপাশি অসংখ্য মানুষকে তিনি মুক্তি দান করবেন। তো যেহেতু তিনি মুক্তি দান করবেন অসংখ্য মানুষকে, তো যারা অপরাধী তারাও কিন্তু আবরার যারা রয়েছে, যারা ভালো মানুষ রয়েছে, সৎ মানুষ রয়েছে, তাদের সঙ্গে তারাও যুক্ত হয়ে যাবে। এটি হচ্ছে একজন অপরাধীদের জন্য অত্যন্ত আনন্দের, যে তার অপরাধগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাকে মুক্ত করে দিবেন। সুতরাং ঈদ উল ফিত্রে আমাদের মূল আনন্দটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। সুতরাং সেই ক্ষমার আশা নিয়ে, সেই ক্ষমার ভালোবাসা নিয়ে আমাদেরকে অবশ্যই ঈদের আনন্দ উদযাপন করতে হবে। দ্বিতীয়, ঈদুল আজহার দিনে কেন মুসলমানরা আনন্দিত হবে? ঈদুল আজহার আগের দিন ইয়াউমে আরাফা, এই দিনই অসংখ্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। হাদিসের মধ্যে এসেছে এই দিন যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন, পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। সুতরাং যারা এই দুদিনে ক্ষমাপ্রাপ্ত হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাবে, মূলত ঈদের আনন্দ তাদের জন্যই। কিন্তু যারা এই দুটি দিন পেল, এই দুটি দিনে জীবিত জীবন যাপন করলো, এই দুটি দিনে নতুন করে তারা আবার জীবন পেল, এই দিনটি উদযাপন করতে পারলো, কিন্তু তারা আল্লাহ তাআলার ক্ষমা লাভ করতে পারলো না, তাহলে এই দিন হচ্ছে তাদের জন্য দুর্ভোগের, এই দিন তাদের জন্য আনন্দের নয়। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা অবশ্যই এই দুটি দিনকে কদর করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা ক্ষমা লাভ করতে পারি। এজন্য এক বড় বিখ্যাত সালাফ তিনি বলেছেন যে ঈদ মূলত কাদের জন্য? ঈদ হলো ওই ব্যক্তিদের জন্য, আল ঈদু লিমান গুফিরা লাহ, তাদের জন্য যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। ঈদের আনন্দ মূলত তাদের জন্য। এক বুজুর্গ তিনি বসে বসে ঈদের দিন কাঁদছিলেন। পাশে কিছু মানুষ যাচ্ছে, যাওয়ার পর বলেন, আজকে ঈদের দিন আপনি কেন কান্না করছেন? তিনি জবাব দিয়ে বললেন যে আমার খুব আশঙ্কা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন, পুরো এক মাস জুড়ে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করলাম কিনা এই জন্য আমি খুবই চিন্তিত। যদি আমি আমার আল্লাহ তাআলার কাছে এই আমলকে পরিপূর্ণরূপে কবুল না করাতে পারি, তাহলে এই দিন, এই ঈদের খুশি এটা আমার জন্য কোনোভাবেই যায় না। এজন্য সালাফদের এই সমস্ত জীবনী থেকে আমরা বুঝতে পারলাম ঈদ তাদের জন্য যারা এই দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা লাভ করাতে পেরেছেন। এজন্য আমাদের সর্বাত্মকভাবে চেষ্টা থাকবে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অবশ্যই এই দিনের ক্ষমা নেওয়ার চেষ্টা করব। এদিন আমাদের বিশেষ করণীয় কি? এদিনের বিশেষ করণীয় হচ্ছে ঈদের যাওয়ার আগে কিছু কাজ করা, যেমন পবিত্রতা অর্জন করা, পবিত্রতা হাসিল করা। আমি গোসল করতে পারি, গোসল করার পর কিছু সুগন্ধি ব্যবহার করতে পারি। আর যদি আতর হয়, হালাল আতর বা হালাল পারফিউম, সেগুলো ব্যবহার করব। পরিচ্ছন্ন জামা পরিধান করার চেষ্টা করব। কেউ যদি নতুন কাপড় না কিনতে পারেন তাতে কোনো সমস্যা নেই। হাদিসে বলা হয়েছে পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। সুতরাং অনেকের সামর্থ্য নাও থাকতে পারে, তাই সেখানে হতাশ হওয়ার বা সুন্নাহ ছুটে যাওয়ার কোনো কারণ নেই, বরং আমাদেরকে পরিচ্ছন্ন পোশাক পরিধানের চেষ্টা করতে হবে। পরিচ্ছন্ন পোশাক পরিধানের বিশেষ একটা গুরুত্ব হচ্ছে, যেহেতু একসঙ্গে অনেক মানুষ জড়ো হবে, সেই জায়গায় যদি আমার জামাটা গন্ধযুক্ত হয় বা অপরিচ্ছন্ন হয় তাহলে অন্যের কষ্ট হবে। এক তো হচ্ছে সুন্নাহ পরিপন্থী, দ্বিতীয় হচ্ছে অন্যের কষ্টের কারণ হয়ে যাবে। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে পরিচ্ছন্ন পোশাক পরিধানের চেষ্টা করা। তারপর ঈদগাহে যাওয়া।
সর্বাত্মকভাবে চেষ্টা করা খোলা ময়দানে ঈদের নামাজ পড়া। খোলা ময়দানে যখন আমরা ঈদের নামাজ পড়ব তাহলে ঈদের যে আনন্দ উৎসব সেটা অত্যন্ত চমৎকারভাবে ফুটে ওঠে। কিন্তু আমরা যদি খোলা মাঠে না পড়ে ছোট ছোট করে জামাত পড়ে থাকি তাহলে সে আনন্দটা আর থাকে না এবং এটা সুন্নাহর পরিপন্থীও। তবে কোনো বিশেষ সংকটের কারণে, সমস্যার কারণে কেউ যদি ছোট করেও জামাত পড়ে, যেমন জায়গা সংকুলন হচ্ছে না, আমরা দেখে থাকি শহরের ভিতরে অনেক জায়গা সংকীর্ণ থাকে, ফলে মসজিদে মসজিদে তারা ঈদের জামাত করে থাকে, এতে কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করা খোলা মাঠে যেন ঈদের জামাত হয় এবং সেখানে শরীক হওয়ার চেষ্টা করা। ঈদের ঈদগাহে যাওয়া অথবা মসজিদে যদি কারো ঈদ হয় তাহলে সেখানে যাওয়ার ক্ষেত্রে প্রথমে যে রাস্তা দিয়ে যাওয়া সেই রাস্তার বিপরীতে যখন আসবো সেই বিপরীত রাস্তা দিয়ে আসার চেষ্টা করা। তাকবীর পড়তে পড়তে যাওয়া, বিশেষভাবে ঈদ উল ফিত্রে আমরা খুব আস্তে আস্তে তাকবীর পাঠ করতে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর খুব বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করা। এবার আমরা যখন সেখানে ঈদগাহে যাব এবং বা ঈদের মসজিদে যখন আমরা সমবেত হব তখন প্রথম করণীয় হচ্ছে আমাদের ঈদের সালাত পড়া। ঈদের সালাতে যাওয়ার আগে অবশ্যই আমরা যেহেতু এক বছর পর আমরা ঈদের নামাজে শরীক হই, সেই হিসাবে ঈদের নামাজের নিয়মটা আমাদের অনেকের জানা থাকে না। এজন্য আপনার পার্শ্ববর্তী অথবা কাছের যদি কোনো ইমাম সাহেব থাকেন তার কাছ থেকে জেনে নেওয়া ঈদের নামাজ আদায়ের পদ্ধতি। আমি এখানে আপনাদেরকে সংক্ষেপে বলছি। প্রথমত নিয়ত করা। নিয়ত আরবিতে হওয়া জরুরি নয়, বরং মনে মনে যে আপনি যাচ্ছেন সেটাও একটা নিয়ত। তারপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলে হাত উঠাবেন এবং হাত বাঁধবেন। হাত বাঁধার পর সানা পড়া। সানা পড়ার পর ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তখন এই হাত আপনি উঠাবেন এবং হাতটা ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আবার হাত উঠাবেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, তখন আল্লাহু আকবার বলার পর আপনি আবার হাতটা ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার ইমাম সাহেব আবার বলবেন, তখন আপনিও ইমাম সাহেবের সঙ্গে আল্লাহু আকবার বলে হাত উঠাবেন। তবে এই হাত উঠিয়ে আর ছাড়বেন না, বরং হাতটা বেঁধে ফেলবেন। এই হাত বাঁধার পর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সঙ্গে কেরাত মিলাবে। এরপরে যথারীতি প্রথম রাকাত শেষ করবে, দ্বিতীয় রাকাতের কেরাত পড়বে, সূরা ফাতিহা পড়বে। রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব তিনি আল্লাহু আকবার তিনবার অতিরিক্ত বলবে, আপনি তিনবার অতিরিক্ত আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দিবেন, হাত কিন্তু বাঁধবেন না। এভাবে হাত ছাড়ার পর তারপরে চতুর্থ তাকবীর যখন বলবে আল্লাহু আকবার, তখন আপনি আল্লাহু আকবার চতুর্থ তাকবীর হাত উঠানোর প্রয়োজন নেই, বরং আল্লাহু আকবার বলে সরাসরি রুকুতে যাওয়া। এটি হচ্ছে 6 তাকবীরে অনেক সাহাবায়ে কেরাম এবং অনেক ইমামগণ এটিকে পছন্দ করেছেন। তবে হাদিসের মধ্যে অতিরিক্ত 12 তাকবীরের কথাও এসেছে, সেটিও সহিহ। সেটির মাধ্যমে কেউ যদি ঈদের নামাজ আদায় করে তাহলে তার নামাজও শুদ্ধ হয়ে যাবে।
ঈদের নামাজের পর খুতবা শোনার চেষ্টা করা। অবশ্যই খুতবা শুনতে হবে, কারণ ঈদের নামাজ যেহেতু আমাদের জন্য অত্যন্ত বছরের পর আসে এবং এই খুতবা শোনা ওয়াজিব, আমাদেরকে অবশ্যই খুতবা শুনতে হবে। খুতবা শোনার পর আমরা সংক্ষিপ্ত দোয়া করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরো এক মাসের যাজা বা প্রতিদান তিনি আমাদেরকে দান করেন। বিশেষভাবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা নসিব করেন। এরপর ঈদের থেকে আসার পথে আমরা চেষ্টা করব ভিন্ন রাস্তা দিয়ে আসার চেষ্টা করা। আর ঈদুল ফিতরের দিন আমরা ঈদগাহে যাওয়ার আগে অবশ্যই কিছু মিষ্টান্ন খেয়ে যাওয়ার চেষ্টা করব। এরপর আমরা ঈদের নামাজ শেষ করার পর একে অপরের সঙ্গে মহাব্বত এবং ভালোবাসা, দোয়া বিনিময় করা, যেমন ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের শুভেচ্ছা আমরা ঈদ মুবারক বলেও করতে পারি, ঈদুল সাঈদুন বলেও করতে পারি। এটি একটি দোয়ামূলক সম্বোধন। তবে কেউ যদি সবচেয়ে ভালো হলো, কেউ যদি সাহাবায়ে কেরামের সেই ঈদের সম্বোধনটি করতে পারেন, সেটি হচ্ছে তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনার এবং আমাদের সকলের নেক আমলগুলোকে কবুল করে নিন। এই ঈদের শুভেচ্ছা এই বাক্যটির মাধ্যমে বলার চেষ্টা করা। এরপর বিশেষ একটি গুরুত্ব হচ্ছে ঈদের সুন্নাহের মধ্যে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার জন্য তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের সঙ্গেও ঈদের শুভেচ্ছা বিনিময় করা। এরপর ঈদের নামাজের পর আমরা যখন বাড়িতে আসব তখন অবশ্যই এমন কোনো গর্হিত কাজে যুক্ত হব না যে কাজের কারণে ঈদের যে বারাকা রয়েছে, ঈদের যে কল্যাণ রয়েছে, সে কল্যাণ থেকে যেন আমরা মাহরুম হয়ে যাই, এই ধরনের কোনো কাজের সঙ্গে আমরা যুক্ত হব না। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ঈদের দিন লক্ষ্য করব সেটি হচ্ছে আমার মাধ্যমে যেন কোনো ধরনের অপরাধ সংগঠিত না হয় ঈদে যাওয়ার পথে এবং ঈদ থেকে আসার পথে। এটি হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটি বার্তা। এক বুজুর্গ ছিলেন অনেক আগের, অনেক শতাব্দীর, হাসান রহমতুল্লাহ আলাইহি। তিনি অত্যন্ত একজন বড় সালাফ। তিনি ঈদগাহে যাওয়ার সময় তিনি এমনভাবে যেতেন তার দৃষ্টি সবসময় নিচে থাকতো। তো তিনি যখন ঈদ থেকে ফিরে আসলেন, ফিরে আসার পর ওনার স্ত্রী জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি ঈদে যাওয়ার পথে তোমার কোনো অপরাধ সংঘটিত হয়েছে কিনা, তুমি কোনো নারীর দিকে তাকিয়েছো কিনা? বলছে না, আমি যখন ঈদের নামাজে বের হয়েছি তখন আমার সম্পূর্ণ দৃষ্টি নিচের দিকে ছিল এবং আমি সম্পূর্ণ গুনাহমুক্তভাবে আবার ঘরে ফিরে এসেছি। এজন্য প্রিয় ভাইরা আমার, আমাদের ঈদটা যেন এইভাবেই হয় যেন আল্লাহ তাআলার ইতাআত, আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের বাহিরে এমন কোনো কাজ যেন না হয় যেটি সুন্নাহ পরিপন্থী এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের পরিপন্থী। সর্বশেষ আমাদের মা বোনদেরকে অবশ্যই এই দিনগুলোতে একটু ছাড় দেওয়ার চেষ্টা করা, তাদেরকে এমন কোনো কাজে যুক্ত না করা যে তারা আমল থেকে মাহরুম হয়ে যান। কেন ঈদ যেমনিভাবে পুরুষের জন্য আসে ঠিক তেমনিভাবে ঈদ আমাদের নারীদের জন্য আসে। পাশাপাশি এই ঈদের দিনে বেশি বেশি সদকা করা। হাসান রহমতুল্লাহ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঈদুল ফিত্রের মূলত কাজ কয়টি? ঈদুল ফিত্রের কাজ মূলত দুইটি, এক হচ্ছে সালাত, আরেকটি হচ্ছে সদকা। এই ঈদের দিনে আমরা একে অপর ধনী গরিব সকলে মিলে যেন আনন্দ উদযাপন করতে পারি বৈধতার ভিতরে থেকে, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। পরিশেষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।